এখন আমি আছি পোড়াবাড়ী প্রাথমিক বিদ্যালয় এবং কি পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের সামনে। তো আপনারা দেখেন যে পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়েছে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তো এই স্কুলটা অনেক পুরাতন, আপনারা জানেনই সবাই। তো এই স্কুলের ভিতরে কি কি আছে আপনাদের সবাইকে দেখাবো, তো আমাদের সাথেই চলে আসুন। এই স্কুলের ছাত্রছাত্রীরা জুলাই ছত্রিশের আন্দোলন করেছিল, তারই কিছু স্মৃতি ধরে রাখছে তারা। দেখেন দেওয়ালের মধ্যে তারা আর্ট করে রাখছে যে জুলাই ছত্রিশ, এইখানে আর্ট করে রাখছে তারা। তো সামনে দেখেন যে এখানে একটা মেয়ে যে শহীদ হয়েছিল তারই একটি ছবি তারা তুলে ধরেছে। তো আরেকটি দিকে বাংলাদেশ নতুন বাংলাদেশের নতুন আশায় তারা নতুন আশা লিখে বাংলাদেশের পতাকা দিয়ে স্বাধীন বাংলাদেশ চেয়েছিল তারা, তারই একটি ব্যানার তারা আর্ট করেছে। তারপরে তারা সবাই লিখছে যখন বাংলাদেশটা স্বাধীন হলো, তারপরে তারা লিখেছে যে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। তো এখানে খুব সুন্দর আর্ট করেছে, যারা এই সুন্দর সুন্দর আর্ট করেছে তাদের সবাইকে ধন্যবাদ। তো আমরা সামনের দিকে যাই, স্কুলের পরিবেশটা দেখাই। আমার পিছনে দেখতে পারতেছেন পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে বড় বিল্ডিং, যে এই বিল্ডিং এ হচ্ছে পোড়াবাড়ী স্কুলের স্যার ম্যাডামদের কক্ষ, শিক্ষকদের কক্ষ এবং নামাজ কক্ষ এবং অফিস কক্ষ সব এই বিল্ডিং এর মধ্যে আছে। তো তার দ্বিতীয় তলায় হচ্ছে ছাত্রছাত্রীদের, তৃতীয় তলায় ছাত্রছাত্রীদের শিক্ষা পাঠ গ্রহণের জন্য রুম করা আছে। তো স্কুলের পরিবেশটা আপনাদের দেখাই একটু ঘুরিয়ে। তো ইতিমধ্যে আপনারা স্কুলের পরিবেশটা দেখতেছেন যে স্কুলে সিমেন্ট, বালু, ইট রাখা আছে। কারণ হচ্ছে এই স্কুলে একটি নতুন বিল্ডিং হতে চলেছে, তার কারণে স্কুলের উন্নয়নের কারণে মাঠের বর্তমান অবস্থা এই। এই স্কুলটা অনেক উন্নত হচ্ছে। আপনারা সবাই এই স্কুলের সাপোর্টে থাকবেন এবং কি আপনাদের ছেলে পেলে বাচ্চাদের এই স্কুলে ভর্তি করিয়ে দেবেন। এবং আমরা এখন চলে যাব প্রাইমারি স্কুলের দিকে, যে প্রাইমারি স্কুলের বৈশিষ্ট্য কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। চলে আসুন। তো এখন আমরা আছি যে পোড়াবাড়ী প্রাথমিক বিদ্যালয়। তো প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয় দুইটাই আঠারোশো ছিয়ানব্বই সালে তৈরি হয়েছে। তো এই আমার পিছনের বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা আপনাদের দেখাই, এই বিল্ডিংটা দুই হাজার ষোলো সালের সতেরো তারিখে এই বিল্ডিংটা উদ্বোধন করা হয়েছে। তো অনেক পুরাতন স্কুল, এই বিল্ডিংটা নতুন হয়েছে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের নতুন একটি শহীদ মিনারের সামনে। তো এই শহীদ মিনারটা গত কিছুদিন যাবত আগেই তৈরি করা হয়েছে। তো শহীদ মিনারটার চারপাশে আপনাদের দেখাই যে কেমন। এখানেও সেই ছত্রিশ জুলাইয়ের সবকিছু আর্ট করা হয়েছে। তো এই কারণে এই শহীদ মিনারের চারপাশটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।